কি করবা?
I বাবা, I am my না।
পড়বার মোবাইল দেখবা? তাহলে সবাই তোমাকে পচা বলবে।
আমার আমার I I I my I I I পাবো।
হ্যাঁ, পড়ো। হুম, পড়ো।
বাতাসে কি যাচ্ছে সেটা?
বাতাসে বলো আলিফ।
হ্যাঁ।
হ্যাঁ,
I am in my I am my I আমি my I বই পাবো।
তাই বই পড়ো আগে, তারপরে তারপরে
হ্যাঁ। আম্মু, আমি my I am এই বই পাবো।
আচ্ছা, তুমি আগে পড়ো, তারপরে মোবাইল দেখো। হ্যাঁ,
হ্যাঁ। I am বাবা, I am বাবা, আমি মাই দেখবো।
না, এটা পচা কথা বসো। আচ্ছা, তোমার পড়া শেষ হোক, তারপর তুমি মোবাইল দেখবে, আসো।
বাবা, I am বাবা, তারপর I I বাবা, তারপর M I my I am বাবা। I am বাবা, I am বাবা। আমি বাবা, I am my বাবা। আমি আমি বাবা, আমি বাবা।
বলো আলিফ। বলো।
আমার আমি মানতে পা আমি মানতে পাই আমি বই পাবো।
এটা খুবই পচা কথা, পরে আর কে মোবাইল দেখে, দুষ্টু। ওঠো ওঠো ওঠো।
আমি বাবা, আমি বাবা।
তারপর আমি বাবা বাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়বা, পড়ে তারপরে মোবাইল দেখবা। আসো।
আমি বাবা আমি এই দেখবো।
আচ্ছা ওঠো। হ্যাঁ, সুন্দর মতন বসো।
কি হলো? আমার লাগে,
এই যে নাও, ওঠো।
আমার লাগে।
দাও দাও দাও, হাত দাও।
আমার আমার পা ব্যথা হয়েছে।
তাই?
হ্যাঁ, মেয়ের পাটা ব্যথা হয়ে যাচ্ছে কেন?
তাই?
হ্যাঁ
পা ব্যথা করতেছে
হ্যাঁ, আমার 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 আর আমার বন্ধ হয়ে যাচ্ছে কেন?
কেন?
আমার পাটা, আমার আমার পাটা
হুম,
দাদা, এটা পোতা কেন?
তুমি জোরে টান দিছো, এজন্য এখানে একটু ই হয়ে গেছে।
কেন?
হুম, বলো আলিফ।
কেন কেন পোতা হয়েছে? আম্মু আম্মু আমি ঘুমাবো,
হ্যাঁ পড়ো, বলো আলিফ। হ্যাঁ তুমি ঘুমাও না দুষ্টু, পড়ে নাও তারপরে ঘুমাও।
আম্মু আমি ঘুমাই।
আচ্ছা তাহলে ঘুমাও। তাহলে কিন্তু আর দুষ্টু করবা না, হ্যাঁ?
ঠিক আছে
দুষ্টু করলেই আবার পড়তে বসাবো।
ঠিক আছে, আমি আমি ঘুমাই। আমার পাটা এক, আমার এই পাটা ঠিক হয়ে যাবে না।
তাই? তুমি তো মাত্রই বললা যে আম্মু আমি পড়বো, আম্মু আমি পড়বো, এখন আবার পড়বা না কেন?
হ্যাঁ আম্মু আমি বললাম তো আমি পাবো না, আমি পাবো না, আমি বারো মুড়ি খাবো, বারো মুড়ি খাবো,
মুড়ি খাবা?
বারো মুড়ি খাবো।
হুম, কোথায় মুড়ি দেখো তো, কোথায় রাখলাম? ও যে এখান থেকে নিয়ে আসো, যাও।
কেমন না পাম, আমি পড়ে যাবে না।
হুম,
হ্যাঁ, এটা কি না করা, এটা কি না করা, হ্যাঁ কি না করা
বলো আলিফ। ক্রিম
কে
এই যে এখানে কেটে গেছে না, ঠিক হয়ে যাবে এজন্য।
এখানে এখানে কি দিয়েছে? এখানে কি দিয়েছ?
এইখানে তো কাটে না, এইখানে একটুখানি ছিলে গেছে। বলো আলিফ।
আম্মু আম্মু আমি আমি পাবো না, আমি ঘুমাবো।
বলো। পড়বা না?
আমি পাবো না। আমি
আচ্ছা, রাত্রে বারোটা পর্যন্ত জেগে থাকে কে?
একবার।
একবার জেগে থাকো?
হ্যাঁ।
তা মানুষ এক রাত্রে কয়বার জেগে থাকে?
একবার।
তুমি কি দুষ্টু হয়ে গেছো?
হুম।
কেন দুষ্টু হয়েছো কেন?
আমি এটা আমি বন্ধ।
আচ্ছা এটা রাখো, এটা রাখো, এটা রাখো, এটা থাক, এটা থাক, তোমার পড়তে হবে না, আমি পড়বো। হ্যাঁ, আমারে পড়াই দেবা না তুমি একটু?
আমি পরে দেবো। দাঁড়াও দাঁড়াও, এই পাবো না,
হ্যাঁ হ্যাঁ, আমার একটু পড়াই দাও তো তুমি কিভাবে।
দাঁড়াও, এই পাবে।
এইভাবে রাখে কে? পাগল হয়ে গেছো নাকি তুমি?
হ্যাঁ,
হুম, তুমি ঘুমের দোয়াটা বলো তো একটু।
আমি এটা কে খাচ্ছি এখান থেকে?
তুমি একটু ঘুমের দোয়াটা বলো।
আমি এখান থেকে কে আমি
সাদিয়া রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আমি এখানে কে খাচ্ছি এটা?
এটা ওই যেখান থেকে কিনে আনা হয়েছে ওই সেই কাটছে।
হুম, কেন
কেন কাটছে কিভাবে বলবো?
আম্মু? তো
এটা সুন্দর দেখা যায় এই জন্য কাটছে।
রান্না কে খাচ্ছে?
এই জন্য কাটছে।
কেন
ওই ওনাদের কাছে অনেক কিছু থাকে, ওই কিভাবে জানি কাটে।
কেন কেন ওলা এটা কেমনে কাটে?
হুম, বললাম।
কেমনে কাটে ওলা এটা?
হুম, তোমার এটা এটা তুমি দুষ্টু করতেছো, আল্লাহ গুনাহ দেবে। নাও, পড়ার সময় দুষ্টুমি করতে হয় না মা।
আমি পড়বো না, ঘুমাবো।
একবার বলতেছো তুমি পড়বা, আবার বলতেছো তুমি পড়বা না, কি করবা বলো তো?
পড়বো না, আমার ঘুমাবো।
আচ্ছা, ঘুমাবা? আচ্ছা, তাহলে তুমি ঘুমাও। হ্যাঁ, হুম, মোহাম্মদ ঘুমাই গেছে, তাহলে আমি যাই। হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে তুমি এখানে একা একা ঘুমাও, আমি ঘুরে আসি। হ্যাঁ,
কোন জায়গা?
দেখি কোথায় যাওয়া যায়।
আমার তুমি কোন জায়গা যাবা? আমার তুমি কোন জায়গা যাবা?
কোথাও যাবো না, এত রাত্রে কোথাও যাওয়া যায়?
হুম, আমাকে আমাকে দুবাই রেখে চলে যাবে তুমি?
আচ্ছা, এখানে তুমি বসো, দুষ্টু করো না।
তাই তাই তুমি কোথায় যাবা? কোথায় ঘুরে পা? আমার তুমি কোথায় ঘুরে পা?
কোথাও না বাবা, ওঠো তো, উঠে বসো।
আমার বিবি আমার বেবি এই জিনিসটা ঘুরে দেবা।
হ্যাঁ, তোমার বেবির গেঞ্জি খুলে দেব।
তাই ঘুরে দাও, ঘুরে দাও।
আচ্ছা খুলে দেবো, তুমি উঠো, উঠে বসো।
আমার পাও ব্যথা, আমার পাওটা ব্যথা।
ঠিক আছে, তাহলে তোমাকে প্রতিদিন রাত্রে, তুমি এই যে রাত্রে বারোটা পর্যন্ত জেগে থাকো, প্রতিদিন তোমারে পড়তে বসাবো, তাহলে তুমি ঘুমায় যাবা, তাই না? তোমার ঘুম চলে আসে পড়তে বসলে।
কিছু আছে,
হুম,
কিছু আছে।
তুমি তো বললা তোমার ঘুম চলে আসে।
আমার ঘুম,
হ্যাঁ, তোমার ঘুম।
আমার কোন বন্ধু আছে?
বোন বলি নাই, ঘুম।
তুমি ঘুম খাবা? ঘুম,
ঘুম?
তুমি ঘুম খাবা? ঘুম
না, আমি ঘুম খাবো কিভাবে? ওঠো, তুমি ওঠো, উঠে বসো।
আমু, তুমি হাগু খাবা, পাট কেন খাবা?
বলো তো আসসালামু আলাইকুম। বলো।
কি দেখলো?
কি ঢুকলো?
কি দেখলো?
দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি, আমি দেখতেছি, এই যে এটা।
ঘটনা
হুম।
কোনটা?
হুম।
কেন কেন আমার আমার কেন ওটা দেখলো আমার কানে আমাকে আমার না তো আমার আমি হো I get good I আমার পাবো না।
হুম। ও, ও আচ্ছা। আর পড়বা না?
না, আমি আমি বিকালে তখন বই পড়ছিলাম, আমি আর বই পাবো না।
তাই?
হ্যাঁ
বিকালে পড়ছিলা?
হ্যাঁ,
বিকালে কখন পড়ছো? আমি তো তোমাকে দেখি নাই পড়তে। এই পাশে সও, এই পাশে এসে, এই পাশে এসে সও।
এখানে সব হলো ও পাশে হলো পোকা থেকে আমি এই পাশে যাবো।
তোমাকে ওখানে শুলে সবাই দেখে ফেলবে।
না না, আমার এটা আমার নানু বাড়ি, এখানে কেউ নাই।
দেখবে না? হুম। না, এখানে কেলনে নাই।
হ্যাঁ,
নাই।
কি এখানে কেন নেই? এটা নানু বাড়ি।
হ্যাঁ, এটা নানু বাড়ি।
হুম হুম, আমার পাশে কি যেন দেখছে,
হুম। ওঠো তো দেখি।
কি দেখছে,
উঠে বসো।
কি দেখছে আমার পাশে?
বলো।
এরকম অনেকে।
এরকম হয় না বাবা। বলো। হুম, বলো আলিফ।
আমার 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 বড় প্যান্টটা পরতে পারলে না কে বড় প্যান্টটা?
বলো তো একটু, বলো আলিফ। তুমি অনেক ছোট তো এই জন্য পারো না।
আমি অনেক বড়।
হ্যাঁ তুমি অনেক বড়, কিন্তু আমার থেকেও বড়, এই জন্য তোমাকে আমি আব্বু বলি আমি।
হ্যাঁ।
না এখানে বসো।
আমার আমার আমি আরো ছোট।
হুম, আরো ছোট হো।
হুম।
আচ্ছা ঠিক আছে, তুমি আরো ছোট। ওঠো, উঠে বসো।
আমি আমি পা ভাঙ্গা।
হুম হুম, তুমি শুয়ে শুয়ে পড়ো, আমি বলি। হ্যাঁ, বলো আলিফ।
আর
বা
বা
তা
তা
সা
আমার এটা তা
তা
জিম
জি মাগে
হুম
না। হা বলো। আ
আ বু
<laughs>
জোরে বলো। চলে কেন? তোমার তোমার
বলো আলিফ। বলো আলিফ। বলো।
আমার আমার সত্যি তোমার তোমার দেখি
আ, তোমাকে মোবাইল দেখতে বলতেছি না তো, তোমাকে পড়তে বলছি, তুমি পড়ো।
আমি দেখি।
আবার তুমি মোবাইল দেখবা।
আমি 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 ঘুমাবো ঘুমাবো।
ও আচ্ছা, তুমি ঘুমাবা। পড়তে বললে ঘুম আসে, আর ফোন দেখলে তখন ঘুম আসে না, তাই না?
না,
উম।
আমার ফোনটা পাই ঘুমাবো।
ফোন দেখবা আর ঘুমাবা, এইটা আবার কেমন কথা? ফোন দেখতে দেখতে আবার ঘুমায় কে?
আমার আপু।
তাই?
হ্যাঁ।
এইভাবে এইভাবে ঘুমানো যায়?
হুম
আমার একটু শিখাই দিবা এইভাবে ঘুমানো।
হুম এরকম ঘুমাতে আমি, তারপর তুমি এরকম মারতে পা, তারপর তুমি এই মাই দেখে তারপর তুমি ঘুমা পাবা।
আচ্ছা।
আচ্ছা আমার তোমার নাকে চলে যায় তাই দেখা। আমার অনেক কি দেখলো?
কি ঢুকলো বাবা?
হ্যাঁ, কি দেখলো? আমার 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 নাকি কি দেখলো?
আম্মু? কি জানি কিভাবে বলবো। এই নাও তোমার ফোন।
আমার
এই যে নাও, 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 এই যে নাও। আমি তোমার ফোন দিয়ে দিচ্ছি তোমাকে।
আমার কি হলো না যাচ্ছে নাকি?
চলো তুমি একটু ঘুমাও তো এখন।
আমার
আল্লাহ, এখন পড়তে বসলে তোমার ঘুম চলে আসতেছে, আর যখন পড়তে বলতেছি তখন তোমার মোবাইল দেখলে আর ঘুম আসে না।
হ্যাঁ, আর ঘুমাচ্ছি।
আর ঘুম আসে?
হুম।
এত চালাক হয়েছো কেন তুমি?
এই
আমাকে বোকা বানাচ্ছ?
হ্যাঁ।
হুম, আমাকে বোকা বানিও না প্লিজ।
আমার আমার মাথায় অনেক বন্দি।
তাই?
হুম। আমার আমার হাম মামা আমার হাম্বার মাথায় বন্দি নাই।
বন্দি নাই?
না, আমার হাম্বার মাথা আই বন্দি নাই।
তোমার হাম্বার মাথায় বন্দি নাই? আহারে।
মা, আমার মাথায় একদম বন্দি, আমার আমার হাম্বার মাথা একদম বন্দি নাই।
হ্যাঁ,
মা আমি হাম্বা মাথায় একদম বুনতে নাই।
ও আচ্ছা।
আমি হাম্বার মাথায় একটু বুনতে নাই। আমার সামান লাগে। আমার
উঠে বসো।
আমার তুমি হতে বসো। আমার তারপর অন্যতে এরকম ওঠাবা, তারপর ও এইখান দেখবা।
হুম।
নাকি আমার আমার চড়ে নাকি ওরকম চড়ে নাকি ছড়ে নাকি নাকি এগুলোতে নেট চাললে পড়বে না।
আম্মা, নেট আসলে পড়বা? কেন, নেটের সঙ্গে তোমার পড়ার কি সম্পর্ক?
আমার এই হাম্বা এত বড় সিং আপনার কোথা থেকে?
হাম্বার তো অনেক বড় শিং।
কোথা থেকে আপনার হাম্বা সিংটা?
হাম্বার শিংটা কোথা থেকে আসলো?
হুম, এই হাম্বা সিংটা
হাম্বার শিংটা কোথা থেকে আসলো আমি তো জানি না বাবা।
আমো
তোমার কি পড়তে বসলে এত প্রশ্ন মাথার মধ্যে আসে নাকি এমনিতে?
আমো হাম্বা সিং দুটা কোথা থেকে এ পাচ্ছে?
হ্যাঁ, হাম্বার শিং দুইটা কোথা থেকে পেয়েছে?
হ্যাঁ,
আল্লাহ তাআলা দিয়েছে।
কেন?
আহ
আমো
আম্মু,
আমো ওই আমো হাম্বাটা সব কেমনে পড়লো?
হুম। উম,
আমার এই হাম্বাটা ও এ ওপর থেকে কেমনে ডাব দিয়ে পড়েছে?
হুম।
আমার ব্যথা পায় নাই
হ্যাঁ আম্মু। না, ব্যথা পাইনি।
কেন? কেন ব্যথা পায় না কেন?
কেন ব্যথা পায় নাই আমি জানি না।
কেন কেন ব্যথা পায় না কেন?
তোমার এত প্রশ্ন করতে হয় কেন?
কেন আমি চিন্তা
তোমার বলছি তুমি পড়ালেখা করো, তুমি এখন আমার কাছে এতগুলা কথা।
আমার আমার এই আম্বা চিন্তা ওই ডাকু তাল্লা আর দাদুদের এরকম এরকম দিচ্ছে মাথায়।
তাই?
হুম।
হুম।
আমার ডাক্তার আমার ডাক্তার তাল্লা তখন এই হাম্বা মাথায় হলো অনেক অনেক এক সিং তিনটে সিংহ দিয়ে দিচ্ছে।
হুম।
আমার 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 এটা চলে না কেন? এটা চলে না কেন? আমার আমার এটা চলে না কেন?
তুমি একটা গজল গাও তো, তুমি তো অনেক সুন্দর গজল বলতে পারো, একটু বলো তো। সুন্দর করে বলো, জোরে বলো।
ধরে বলবো না, ছোট কমে।
শক্তি কমে গেছে?
হুম।
হুম, তো তোমার ঘুম আসে না? শক্তি কমে যায়, না ঘুমাইলে তো শক্তি কমবেই। দেখছো এখন কত রাত হয়ে গেছে?
না, না।
রাত হয় নাই, এখন তো সকালবেলা, তাই না?
হুম।
হ্যাঁ, এখন তো সকালবেলা। চলে আসছে, আমি এখন পড়বো না।
আমি এখন পাবো না, আমি এখন মারা পর আমি ঘুমাবো।
মাশাআল্লাহ, সুন্দর কথা বলছে। আমি এখন পড়বো, আমি এখন পড়বো না, আমি এখন মোবাইল দেখবো না, আমি এখন ঘুমাবো। আচ্ছা তাহলে চলো আমরা এখন ঘুমাই।
এখন তুমি আমার দেখো, আমি ঘুমালাম।
আচ্ছা তুমি ঘুমাও তো, দেখি কিভাবে ঘুমাও। হ্যাঁ, তো মোহাম্মদ সুন্দর করে ঘুমাই গেছে।
ঘুমাই এরকম ঘুমাই আমার চোখ আমার
হুম।
এরকম ঘুমালে আমার চোখটা ব্যথা হয়ে যায়।
ও, আমার না ঘুম চলে আসছে, তাহলে তুমি জেগে থাকো, আমি ঘুমাই। হ্যাঁ, তুমি তো প্রতিদিনই অনেক রাত্রে ঘুমাও আপু, এত রাত করে ঘুমাইতে হয় না জানো। বেশি রাত জেগে থাকলে
তাহলে আমি
শক্তি কমে যায়।
তাই আমি ফালাই দিলাম।
আল্লাহ। হুম, আচ্ছা যাও, চলো আমরা ঘুমাই।
তাহলে ওর ঘর।